হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আজকে খেলতে আসলাম Devil Fire two. তো দেখি এখানে প্রফিট হয় কিনা। তো আমি স্লট প্রেমীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যে যেই সাইটে খেলেন না কেন, আমি যে সাইটে খেলতেছি এই সাইটের মতো হিউজ পরিমাণ উইন আপনারা অন্য কোনো সাইটে পাবেন না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যেই সাইটে খেলতেছি এই সাইটের মতো হিউজ পরিমাণ উইন আপনারা অন্য কোনো সাইটে পাবেন না, ঠিক আছে? তো দেরি কিসের, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করেন, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো বেটিং সাইটে আপনি খেলেন না কেন, আপনার মানি রিস্ক তো আছেই। তো আপনি যদি চান যে আপনার মানিটাকে কিছুটা সেভ দিয়ে যদি খেলা যায়, তো আমি বলবো যে এই সাইট হলো বেস্ট। আমি এই সাইটে প্রায় তিন বছর যাবৎ খেলতেছি, তো সেই হিসাবে আমার অনেক প্রফিট, ঠিক আছে, আমার লস নাই। তো আপনারা যদি লস ছাড়া খেলতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ফলো করবেন, আপনি কখনোই লস খাবেন না। যদি আপনি secret strategy, hidden tricks and tips যদি আপনি বুঝতে পারেন, ধরতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভ করতে পারবেন। তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই রেজিস্ট্রেশন করুন আর ডিপোজিট শুরু করুন। আপনারা অনেকে আছেন ডিপোজিট করতে পারেন না, তো অনেক ভাই আমাকে মেসেজ দিয়েছেন যে ভাইয়া কিভাবে ডিপোজিট করে, তো আমি তাদের উদ্দেশ্যে একটা ভিডিও মেক করতে চাচ্ছি। তো আপনারা কি বলেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা ডিপোজিটের ভিডিও চান কিনা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।